ডিয়ার ক্যান্ডিডেট, TRBT আজকেই STPGT বা Selection Test for Post Graduate Teacher class 11 and 12 notification publish করেছে 18ই অগস্ট 2025। তো এক্ষেত্রে আমরা টোটাল ভ্যাকেন্সি দেখলাম 1033টি পোস্টে নিয়োগ করা হবে PGT শিক্ষক। তো তার ডেডলাইন কি সেটা দেখে নিই, তারপর আমরা পোস্টগুলো ডিটেল দেখব। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 29 আগস্ট, অর্থাৎ 10 দিন পর থেকে শুরু হচ্ছে অনলাইন আবেদন প্রক্রিয়া, 29 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত। নোটিফিকেশনের ডেট হচ্ছে 18ই অগাস্ট, বাট অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 29 আগস্ট থেকে, চলবে 15 নভেম্বর পর্যন্ত। অনলাইনে সাবমিশন আপনি 15 নভেম্বরের মধ্যে করতে হবে, পেমেন্ট 17 নভেম্বর করলেও হবে। আর পরীক্ষার যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 2 নভেম্বর, 2 নভেম্বর 2025। এই দিনে Selection Test for Post Graduate Teacher পরীক্ষা হবে। পরীক্ষার টাইম হচ্ছে দুপুর 12টা থেকে বিকাল 2টা 30 মিনিট পর্যন্ত। আগরতলাতে টেস্ট সেন্টার রাখা হয়েছে। অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা হবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সাবজেক্টগুলো দেখে নিই, কোন সাবজেক্টে কতগুলো পোস্ট রয়েছে। ইংরেজিতে PGT নিয়োগ করা হবে Bengali, history, political science, philosophy, geography, Kokborok, Sanskrit, economics, physics, chemistry, biology, mathematics, commerce, sociology, psychology, computer science. বাস, এই 17টি সাবজেক্টে PGT নিয়োগ করা হচ্ছে। তো তার মধ্যে যদি আমরা দেখি ইংরেজিতে কতগুলো পোস্ট রয়েছে, ইংরেজিতে টোটাল রয়েছে 70 পোস্ট, ব্রেকিংসটা দেওয়া রয়েছে UR, SC, ST। বেঙ্গলিতে 50, history 71, political science 65, philosophy 6টা, জিওগ্রাফি 80, ককবরক 75, 75, সংস্কৃত 20, ইকোনমিক্স 80, ফিজিক্স 55, কেমিস্ট্রি 59, বায়োলজি 45, ম্যাথামেটিক্স 50, কমার্স 33, সোশিওলজি 70, সাইকোলজি 86 এবং কম্পিউটার সায়েন্সে 118। সব থেকে বেশি আমরা দেখতে পেলাম হচ্ছে কম্পিউটার সায়েন্সে অনেকগুলো পোস্ট রয়েছে, 118টি পোস্ট রয়েছে। আর সেকেন্ড পজিশনে যেটা রয়েছে, সেকেন্ড পজিশনে রয়েছে একটা সাবজেক্ট সাইকোলজি 86, সেকেন্ড পজিশনে সাইকোলজি 86, আর থার্ড পজিশনে রয়েছে দুটো সাবজেক্ট, আর সেগুলো হচ্ছে ইকোনমিক্স এবং জিওগ্রাফি, 80টা করে পোস্ট। এবং সবচেয়ে কম পোস্ট কোথায় রয়েছে সেটা হচ্ছে সংস্কৃতে 20টি পোস্ট শুধুমাত্র রয়েছে। তো তাদের মধ্যে 1/3 কিন্তু ওমেনদের জন্য রিজার্ভেশন থাকছে। তারপর এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভেশন কী কী রয়েছে, PhD-র জন্য রিজার্ভেশন কী কী রয়েছে সেটাও কিন্তু কোটা এখানে দেওয়া রয়েছে। এই যে রয়েছে PhD-র জন্য রিজার্ভেশন কোটা, এখানে হচ্ছে এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভেশন কোটা, আর SC, ST, UR এর জন্য রিজার্ভেশন কোটা সামনে দেওয়া আছে। বাস।
তো এবার যেটা বলা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী কী, কারা আবেদন করতে পারবেন সেই STPGT পরীক্ষার জন্য, সেটা হচ্ছে গিয়ে post graduate in relevant subject, অর্থাৎ যারা মাস্টার ডিগ্রি করা রয়েছে, উপযুক্ত যে যে সাবজেক্ট বলা হয়েছে সেই সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা রয়েছে তারা আবেদন করতে পারবেন। সঙ্গেই কী থাকতে হবে, শুধু মাস্টার ডিগ্রি হলেই হচ্ছে না, master degree with 50% mark from recognized university and B.Ed from National Council of Teacher Education from recognized institution, অর্থাৎ master degree plus B.Ed, MA plus B.Ed বা MSc plus B.Ed, এগুলো থাকলে তবে আবেদন করতে পারবেন। তার সেটা হচ্ছে post graduation with 45% mark এবং সঙ্গে যাদের বিএড রয়েছে তারা, অর্থাৎ স্পেশাল কেসের ক্ষেত্রে সেটা। এবং থার্ড যেটা রয়েছে post graduation with 50% mark এবং যারা এই যে একটা কোর্স রয়েছে বিএ বিএড, এগুলো যারা করেছেন, যেমন বিএ বিএড বা বিএসসি বিএ এড বা বিএসসি এড যারা করেছেন সেগুলো তারা করতে পারবেন। আর এসসি এসটি পিএইচডির ক্ষেত্রে তো 5% রিল্যাক্সেশন রয়েছে সেটাই। বয়সের ছাড় রয়েছে কতটুকু, 18 8, অর্থাৎ আজকের দিনে 40 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। এসসি এসটি পিএইচডির ক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে, অর্থাৎ আজকের ডেটে তাদের বয়স 45 পর্যন্ত রয়েছে, তারা আবেদন করতে পারবেন। তারপর পেটা কত, পেটা হচ্ছে ত্রিপুরা পে ম্যাট্রিক্স লেভেল 10, অর্থাৎ বেসিক পে হচ্ছে 34,300 টাকা, কিন্তু প্রথম 5 বছর কি হচ্ছে 34,300 টাকার 75% মানে হচ্ছে 26,025 টাকা তাদের বেসিক ধরা হবে এবং তার সাথে ডিএ যেটা চলছে 33%, সেই অ্যামাউন্টটা হিসেব করেই প্রাথমিকভাবে বেতন নির্ধারণ করা হবে। আর 5 বছর পর রেগুলার স্কেল দেওয়া হচ্ছে, সেগুলো এখানে মেনশন করা নেই যে 5 বছর পর রেগুলার স্কেল দেওয়া হবে, কিন্তু এই রুলই চলে আসছে, সেটাই হবে। তারপর ইকুইভ্যালেন্সি অফ ডিগ্রি নিয়ে একটা কথা থাকে যে ডিরেক্টলি হয়তো MA বা MSc করা নেই, কিন্তু অন্য একটা মাস্টার ডিগ্রি কোর্স করা, সেটা ইকুইভ্যালেন্ট কি না সেটা যাচাই করবে ইকুইভ্যালেন্সি কমিটি। সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, তারপর ইকুইভ্যালেন্সি কমিটির কাছে আবেদন করতে হবে, তারা নির্ধারণ করবে আপনার কোর্সটা কি ধরা যায় ইকুইভ্যালেন্ট কি না না। অনলাইনে আবেদন প্রক্রিয়া সবার জানা রয়েছে, অনলাইনে TRBTর ওয়েবসাইটে আবেদন করতে হবে, ফটো সিগনেচার আপলোড করতে হবে। আর যারা অলরেডি ইন সার্ভিস রয়েছেন তারা কিন্তু এনওসি নিতে হবে, কারণ যখন আপনার পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু এনওসি অবশ্যই জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু ক্যান্ডিডেচার বাতিল করা হবে। তো সিলেকশন মেথডটা কী রয়েছে, STPGT পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে যারা UR candidate 150 মার্কসের পরীক্ষার মধ্যে যারা 50% অর্থাৎ 75 মার্ক পাবেন এবং SC ST PhD ক্ষেত্রে 45% মার্ক, that is 150-র মধ্যে 68 বা তার বেশি মার্ক পাবেন, তাদেরকেই স্ক্রুটিনিতে ডাকা হবে। এবং স্ক্রুটিনি হয়ে গেলে তারপরে মেরিট লিস্ট তৈরি করা হবে। মেরিট লিস্ট অনুযায়ী টপ থেকে ধরে ধরে যতটা পোস্ট রয়েছে সেই অনুযায়ী ক্যান্ডিডেটকে বাছাই করা হবে। এক্সামিনেশন ফিজ রয়েছে ইউআরদের ক্ষেত্রে 300 টাকা অনলাইনে আবেদন করতে গেলে জমা করতে হবে এবং এসসি এসটি কিংবা পিএইচডিদের ক্ষেত্রে 200 টাকা অনলাইনে আবেদন করতে গেলে জমা করতে হবে।
তো এই হচ্ছে প্রসিডিউর এবং সিলেবাস কী কী রয়েছে, কোন সাবজেক্টের সিলেবাস, কোন কোন চ্যাপ্টারগুলো থাকবে, সেগুলো TRBT-র ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সেই অনুযায়ী এগোতে থাকুন। পরবর্তী নতুন কোনো আপডেটেড ইনফরমেশন যখনই আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য SMDN tutorial YouTube channel কিংবা ফেসবুক পেজ তার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।